বাড়িতে গাছের ডালে ডাকবে কুটুম পাখি, যার বাড়িতে গাছের ডালে ডাকবে কুটুম পাখি, তার বাড়িতে সাত সকালে মেহমান আসে নাকি। অকল্যাণ আর অমঙ্গলে রাখবে তারে ঢেকে, অকল্যাণ আর অমঙ্গলে রাখবে তারে ঢেকে, বাড়ি থেকে বের হবে যে খালি কলস দেখে। অকল্যাণ আর অমঙ্গলে রাখবে তারে ঢেকে, বাড়ি থেকে বের হবে যে খালি কলস দেখে। ভাঙ্গা আয়নায় মুখ দেখিলে কপাল নাকি পুড়ে, ভাঙ্গা আয়নায় মুখ দেখিলে কপাল নাকি পুড়ে, মাথার সিঁথি বড় করলে বিয়ে হবে দূরে। অকল্যাণ আর অমঙ্গলে রাখবে তারে ঢেকে, বাড়ি থেকে বের হবে যে খালি কলস দেখে, বাড়ি থেকে বের হবে যে খালি কলস দেখে। ভাঙ্গা আয়নায় মুখ দেখিলে কপাল নাকি পুড়ে, মাথার সিঁথি বড় করলে বিয়ে হবে দূরে। পান খেয়ে যে ঘরের বেড়ায় মুছবে হাতের চুন, তাহার ঘরের অভাব নাকি হইবে দু তিন গুণ। পান খেয়ে যে ঘরের বেড়ায় মুছবে হাতের চুন, তাহার ঘরের অভাব নাকি বাড়বে দু তিন গুণ। ঘরের লোককে ঢালা কোলা লাগবে যাহার পায়ে, ঘরের লোককে ঢালা কোলা লাগবে যাহার পায়ে, তাহার ঘরের লোককে নাকি নির্বাসনে যায়। রাতের বেলায় যে জন দেবে টাকা পয়সা ধার, রাতের বেলায় যে জন দেবে টাকা পয়সা ধার, তাহার ঘরের অভাব নাকি দূর হবে না আর। হায় রে, তাহার ঘরের অভাব নাকি দূর হবে না আর। নতুন বধূ নায়র গেলে শনি মঙ্গলবারে, নতুন বধূ নায়র গেলে শনি মঙ্গলবারে, বারের দোষে তাহার নাকি ক্ষতি হইতে পারে। ঝড় বাদলের সাথে কবু শিলা বৃষ্টি এলে, থেমে যায় তা শিল আর পাটা বাইরে ফেলে দিলে। ছেঁড়া জুতা পুরনো জুতা, ছেঁড়া জুতা পুরনো ঝাড়ু বেঁধে দিলে গাছে, বদনজরের কবল থেকে গাছটি নাকি বাঁচে। জ্ঞান বিজ্ঞানে পরিপূর্ণ আধুনিক এই যুগে অনেক মানুষ খুব ভুগছে দেখো এই কুসংস্কারের রোগে। যারা এসব মানেন তাদের বলছি শোনো ভাই, যারা এসব মানেন তাদের বলছি শোনো ভাই, ইসলামে ভাই এসব কিছুর কোনো ভিত্তি নাই। এই সমাজে আমাদের এই কুসংস্কার চলছে বলে আমি এই কবিতাটা গাইছি। মাঝে মধ্যে, সব জায়গাতে নয়, কোনো কোনো জায়গাতে গেয়েছি, আর আজকে গেয়ে দিলাম এদিকে বলেন বলে যে এগুলো মা বোনদের কাছে বেশি, মা বোনেরা এটাকে।